দিনের পর দিন লাফিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। তবে এই সবের মাঝেই এবার আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে নাজেহাল করা গরম রয়েছে, সেই গরমে এবার কিন্তু স্বস্তির আবহাওয়া। কারণ আবহাওয়াবিদরা জানাচ্ছেন এবার থেকে অর্থাৎ আজকে থেকেই পুরো রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ তথা বুধবার পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিরও পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। তবে বৃহস্পতিবার থেকে kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগের দমকা হাওয়াও বইতে পারে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং একই সঙ্গে যে আবহাওয়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, সেই আবহাওয়া কিন্তু থাকবে উত্তরবঙ্গেও। আবহাওয়াবিদরা জানাচ্ছেন উত্তরবঙ্গের কিছু জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আগামীকাল থেকে গোটা উত্তরবঙ্গ জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার ফলে আগামী 2 দিন এই বৃষ্টিপাতের জেরে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং এই যে আবহাওয়ার খবর আপনাদেরকে বললাম, অর্থাৎ উত্তরবঙ্গেও যেমন বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গেও তেমনই বৃষ্টিপাত। কিন্তু আজকে জানা যাচ্ছে kolkata য় কোনো রকম ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে সকাল থেকেই যে আকাশ এক রৌদ্রোজ্জ্বল যে আবহাওয়া দেখা যাচ্ছে, সেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বজায় থাকবে এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে বিকেলের পর থেকে একটু হালকা মেঘলা আকাশ হতে পারে এবং তবে তাপমাত্রা কোনোভাবেই কমবে না এবং অস্বস্তিকর গরম যে রয়েছে সেই অস্বস্তিকর গরমে বজায় থাকবে। এবং আজকে kolkata য় সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং একই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। ক্যামেরায় রোহিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।